আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আপনাদের এলাকায় চলে এসেছে আমার বোম্বাই মিঠের প্রচার গাড়ি। তার সঙ্গে পেয়ে যাচ্ছেন বই এবং সাকার গাইন। ভাঙা ফুটার বদলে নিয়ে যান আমার সুস্বাদু খাবার বোম্বাই মিঠাই, বইর, সাকার গাইন এবং আরও পেয়ে যাচ্ছেন বোম্বাই মিঠাই। লোহা, টিন, তামা, পিতল, বই খাতা, প্লাস্টিকের বোতল, পুরাতন মোবাইলের বোর্ড, ঘামলা, স্টিলের ডোল এর বদলে নিয়ে যান আমার বোম্বাই মিঠাই, বই এবং সাকার গাইন। ও কাকিমা, ও কাকু, ও নানি, ও নানা, কোথায় দাঁড়িয়ে আছেন? আসেন না, ছোট ছেলে মেয়েদের হাতে ভাঙা ফুটার বোতল, প্লাস্টিকের ঘামলা দিয়ে পাঠান না, তার বদলে নিয়ে যান আমার প্রচার গাড়ি থেকে বোম্বাই মিঠাই এবং বইয়ের আরও পেয়ে যাচ্ছেন সাকার গাইন। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আপনাদের এলাকায় চলে এসেছে আমার বোম্বাই মিঠাইয়ের প্রচার গাড়ি। আরও পেয়ে যাচ্ছেন বই এবং সাকার গাইন। লোহা, টিন, তামা, পিতল, বই খাতা, আরও আসবাবপত্র যদি থাকে বাড়িতে পুরাতন, দিয়ে পাঠান না আমার প্রচার গাড়ির সামনে এবং আমার প্রচার গাড়ি থেকে নিয়ে যান বদল করে বোম্বাই মিঠাই, বইয়ের সাকার গাইন। ছোট ছোট ছেলে মেয়েদের হাতে বাড়িতে পুরাতন মোবাইলের বোর্ড বা আরও অন্যান্য জিনিস যদি থাকে তো আমার গাড়ির সামনে পাঠান এবং আমার গাড়ি থেকে সংগ্রহ করে নিয়ে যান বোম্বাই মিঠাই এবং বইয়ের এবং সাকার গাইন। এই বোম্বাই মিঠাই একবার খেলে বারবার খাওয়ার ইচ্ছা করবে। একবার খেয়ে দেখেন না কতটা সুস্বাদু খাবার। এ বইয়ের খেলে জিভে দিয়ে জল চলে আসবে, দূরে থাকতে পারবেন না। আমার গাড়ির সামনে থেকে নিয়ে যান বইয়ের সাকার গাইন। খেলে গেলে আপনাদের মন ফ্রি হয়ে যাবে, মনটা ভালো হয়ে যাবে। একবার খেয়ে দেখেন না, ভাঙা ফুটার বদলে নিয়ে যান সাকার গাইন, বইয়ের বোম্বাই মিঠাই। বাড়িতে যদি লোহা, টিন, বই খাতা যদি থাকে এবং আরও অন্যান্য জিনিস যদি থাকে আমার গাড়ি থেকে নিয়ে যান বোম্বাই মিঠাই, বইয়ের সাকার গাইন। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। নিয়ে যান না, একবার খেয়ে দেখুন না। একবার খেলে কি আপনাদের কি লস? সুস্বাদু খাবার একবার খেলে গেলে জিভে দিয়ে বারবার জল চলে আসবে। দাদা দাদি, এবার বলছি, আপনাদের বাড়িতে যদি কোনো ছোট ছোট ছেলেমেয়েরা থাকে, অবশ্যই তাদের হাতে লোহা, টিন, বই খাতা, প্লাস্টিকের পুরাতন ঘামলা উমলা যদি থাকে আমার গাড়ির সামনে দিয়ে পাঠান এবং তার বদলে নিয়ে যান বোম্বাই মিঠাই, সাকার গাইন, বইয়ের। ও খালামাসি, দূরে কেন দাঁড়িয়ে আছেন? ছোট ছোট ছেলেমেয়েদের হাতে দিয়ে পাঠান না, তার বদলে নিয়ে যান আমার বোম্বাই মিঠাই এবং বইরের আর সাকার গাইন। খালা, মাসি, নানা, নানি, কাকু, কাকি, দূরে কেন দাঁড়িয়ে আছেন? আমার গাড়ির সামনে আসুন এবং লোহা, টিন, বই খাতা, প্লাস্টিকের বোতল, পুরাতন আরও আসবাবপত্র বাড়িতে যদি থাকে তো নিয়ে আসেন এবং তার বদলে নিয়ে যান আমার সুস্বাদু খাবার বোম্বাই মিঠাই এবং বইয়ের সাকার গাইন। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে আপনাদের।
আসুন না, খেয়ে দেখুন কতটা সুস্বাদু খাবার। একবার খেলে মন ভরে যাবে, মনের সমস্ত ব্যথা ভুলে যাবে। এই কতটা সুন্দর খেতে লাগে জিনিসটা, আপনারা একবার খেয়ে দেখেন না এই সুস্বাদু খাবার। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আপনাদের এলাকায় চলে এসেছে আমার বোম্বাই মিঠের প্রচার গাড়ি। তার সঙ্গে পেয়ে যাচ্ছেন বই এবং সাকার গাইন। ভাঙা ফুটার বদলে নিয়ে যান আমার সুস্বাদু খাবার বোম্বাই মিঠাই, বইর, সাকার গাইন এবং আরও পেয়ে যাচ্ছেন বোম্বাই মিঠাই। লোহা, টিন, তামা, পিতল, বই খাতা, প্লাস্টিকের বোতল, পুরাতন মোবাইলের বোর্ড, ঘামলা, স্টিলের ডোল এর বদলে নিয়ে যান আমার বোম্বাই মিঠাই, বই এবং সাকার গাইন। ও কাকিমা, ও কাকু, ও নানি, ও নানা, কোথায় দাঁড়িয়ে আছেন? আসেন না, ছোট ছেলে মেয়েদের হাতে ভাঙা ফুটার বোতল, প্লাস্টিকের ঘামলা দিয়ে পাঠান না, তার বদলে নিয়ে যান আমার প্রচার গাড়ি থেকে বোম্বাই মিঠাই এবং বইয়ের আরও পেয়ে যাচ্ছেন সাকার গাইন। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আপনাদের এলাকায় চলে এসেছে আমার বোম্বাই মিঠাইয়ের প্রচার গাড়ি। আরও পেয়ে যাচ্ছেন বইর এবং সাকার গাইন। লোহা, টিন, তামা, পিতল, বই খাতা, আরও আসবাবপত্র যদি থাকে বাড়িতে পুরাতন, দিয়ে পাঠান না আমার প্রচার গাড়ির সামনে এবং আমার প্রচার গাড়ি থেকে নিয়ে যান বদল করে বোম্বাই মিঠাই, বইয়ের, সাকার গাইন। ছোট ছোট ছেলে মেয়েদের হাতে বাড়িতে পুরাতন মোবাইলের বোর্ড বা আরও অন্যান্য জিনিস যদি থাকে তো আমার গাড়ির সামনে পাঠান এবং আমার গাড়ি থেকে সংগ্রহ করে নিয়ে যান বোম্বাই মিঠাই এবং বইয়ের এবং সাকার গাইন। এই বোম্বাই মিঠাই একবার খেলে বারবার খাওয়ার ইচ্ছা করবে। একবার খেয়ে দেখেন না কতটা সুস্বাদু খাবার। এ বইয়ের খেলে জিভে দিয়ে জল চলে আসবে, দূরে থাকতে পারবেন না। আমার গাড়ির সামনে থেকে নিয়ে যান বইয়ের সাকার গাইন। খেলে গেলে আপনাদের মন ফ্রি হয়ে যাবে, মনটা ভালো হয়ে যাবে। একবার খেয়ে দেখেন না, ভাঙা ফুটার বদলে নিয়ে যান সাকার গাইন, বইয়ের বোম্বাই মিঠাই। বাড়িতে যদি লোহা, টিন, বই খাতা যদি থাকে এবং আরও অন্যান্য জিনিস যদি থাকে, আমার গাড়ি থেকে নিয়ে যান বোম্বাই মিঠাই, বইয়ের সাকার গাইন। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। নিয়ে যান না, একবার খেয়ে দেখুন না। একবার খেলে কি আপনাদের কি লস? সুস্বাদু খাবার, একবার খেলে গেলে জিভে দিয়ে বারবার জল চলে আসবে। দাদা দাদি, এবার বলছি, আপনাদের বাড়িতে যদি কোনো ছোট ছোট ছেলেমেয়েরা থাকে, অবশ্যই তাদের হাতে লোহা, টিন, বই খাতা, প্লাস্টিকের পুরাতন ঘামলা উমলা যদি থাকে, আমার গাড়ির সামনে দিয়ে পাঠান এবং তার বদলে নিয়ে যান বোম্বাই মিঠাই, সাকার গাইন, বইয়ের। ও খালামাসি, দূরে কেন দাঁড়িয়ে আছেন? ছোট ছোট ছেলেমেয়েদের হাতে দিয়ে পাঠান না, তার বদলে নিয়ে যান আমার বোম্বাই মিঠাই এবং বইরের আর সাকার গাইন। খালা, মাসি, নানা, নানি, কাকু, কাকি, দূরে কেন দাঁড়িয়ে আছেন? আমার গাড়ির সামনে আসুন এবং লোহা, টিন, বই খাতা, প্লাস্টিকের বোতল, পুরাতন আরও আসবাবপত্র বাড়িতে যদি থাকে তো নিয়ে আসেন এবং তার বদলে নিয়ে যান আমার সুস্বাদু খাবার বোম্বাই মিঠাই এবং বইয়ের সাকার গাইন। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে আপনাদের। আসুন না, খেয়ে দেখুন কতটা সুস্বাদু খাবার। একবার খেলে মন ভরে যাবে, মনের সমস্ত ব্যথা ভুলে যাবে। এই কতটা সুন্দর খেতে লাগে জিনিসটা, আপনারা একবার খেয়ে দেখেন না এই সুস্বাদু খাবার। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আপনাদের এলাকায় চলে এসেছে আমার বোম্বাই মিঠের প্রচার গাড়ি। তার সঙ্গে পেয়ে যাচ্ছেন বই এবং সাকার গাইন। ভাঙা ফুটার বদলে নিয়ে যান আমার সুস্বাদু খাবার বোম্বাই মিঠাই, বইর সাকার গাইন এবং আরও পেয়ে যাচ্ছেন বোম্বাই মিঠাই। লোহা, টিন, তামা, পিতল, বই খাতা, প্লাস্টিকের বোতল, পুরাতন মোবাইলের বোর্ড, ঘামলা, স্টিলের ডোল এর বদলে নিয়ে যান আমার বোম্বাই মিঠাই, বই এবং সাকার গাইন। ও কাকিমা, ও কাকু, ও নানি, ও নানা, কোথায় দাঁড়িয়ে আছেন? আসেন না, ছোট ছেলে মেয়েদের হাতে ভাঙা ফুটার বোতল, প্লাস্টিকের ঘামলা দিয়ে পাঠান না, তার বদলে নিয়ে যান আমার প্রচার গাড়ি থেকে বোম্বাই মিঠাই এবং বইয়ের আরও পেয়ে যাচ্ছেন সাকার গাইন। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আপনাদের এলাকায় চলে এসেছে আমার বোম্বাই মিঠাইয়ের প্রচার গাড়ি। আরও পেয়ে যাচ্ছেন বইয়ের এবং সাকার গাইন। লোহা, টিন, তামা, পিতল, বই খাতা, আরও আসবাবপত্র যদি থাকে বাড়িতে পুরাতন, দিয়ে পাঠান না আমার প্রচার গাড়ির সামনে এবং আমার প্রচার গাড়ি থেকে নিয়ে যান বদল করে বোম্বাই মিঠাই, বইয়ের সাকার গাইন। ছোট ছোট ছেলে মেয়েদের হাতে বাড়িতে পুরাতন মোবাইলের বোর্ড বা আরও অন্যান্য জিনিস যদি থাকে তো আমার গাড়ির সামনে পাঠান এবং আমার গাড়ি থেকে সংগ্রহ করে নিয়ে যান বোম্বাই মিঠাই এবং বইয়ের এবং সাকার গাইন। এই বোম্বাই মিঠাই একবার খেলে বারবার খাওয়ার ইচ্ছা করবে। একবার খেয়ে দেখেন না কতটা সুস্বাদু খাবার। এ বইয়ের খেলে জিভে দিয়ে জল চলে আসবে, দূরে থাকতে পারবেন না। আমার গাড়ির সামনে থেকে নিয়ে যান বইয়ের সাকার গাইন। খেলে গেলে আপনাদের মন ফ্রি হয়ে যাবে, মনটা ভালো হয়ে যাবে। একবার খেয়ে দেখেন না, ভাঙা ফুটার বদলে নিয়ে যান সাকার গাইন, বইয়ের বোম্বাই মিঠাই। বাড়িতে যদি লোহা, টিন, বই খাতা যদি থাকে এবং আরও অন্যান্য জিনিস যদি থাকে আমার গাড়ি থেকে নিয়ে যান বোম্বাই মিঠাই, বইয়ের সাকার গাইন। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। নিয়ে যান না, একবার খেয়ে দেখুন না। একবার খেলে কি আপনাদের কি লস? সুস্বাদু খাবার, একবার খেলে গেলে জিভে দিয়ে বারবার জল চলে আসবে। দাদা দাদি, এবার বলছি, আপনাদের বাড়িতে যদি কোনো ছোট ছোট ছেলেমেয়েরা থাকে, অবশ্যই তাদের হাতে লোহা, টিন, বই খাতা, প্লাস্টিকের পুরাতন ঘামলা উমলা যদি থাকে আমার গাড়ির সামনে দিয়ে পাঠান এবং তার বদলে নিয়ে যান বোম্বাই মিঠাই, সাকার গাইন, বইয়ের। ও খালামাসি, দূরে কেন দাঁড়িয়ে আছেন?
ছোট ছোট ছেলেমেয়েদের হাতে দিয়ে পাঠান না, তার বদলে নিয়ে যান আমার বাম্বাই মিঠাই এবং বইরের আর সাকার গাইন। খালা, মাসি, নানা, নানি, কাকু, কাকি, দূরে কেন দাঁড়িয়ে আছেন? আমার গাড়ির সামনে আসুন এবং লোহা, টিন, বই খাতা, প্লাস্টিকের বোতল, পুরাতন আরও আসবাবপত্র বাড়িতে যদি থাকে তো নিয়ে আসেন এবং তার বদলে নিয়ে যান আমার সুস্বাদু খাবার বাম্বাই মিঠাই এবং বইয়ের সাকার গাইন। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে আপনাদের। আসুন না, খেয়ে দেখুন কতটা সুস্বাদু খাবার। একবার খেলে মন ভরে যাবে, মনের সমস্ত ব্যথা ভুলে যাবে। এই কতটা সুন্দর খেতে লাগে জিনিসটা, আপনারা একবার খেয়ে দেখেন না এই সুস্বাদু খাবার।